হ্যালো এভরিওয়ান, আমি সুইটি, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে শেয়ার করব ফিশ কবিরাজি। সেজন্য বাজার থেকে ভেটকি মাছের ফিলে পিস করে এনেছিলাম। পিসগুলো উষ্ণ গরম জলে ধুয়ে একটা টিস্যুর সাহায্যে জলটা শুকিয়ে নিলাম। টিস্যুর পরিবর্তে সুতির কাপড়ও ইউজ করা যায়। এরপর মিক্সিতে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, পুদিনা পাতা, সামান্য পরিমাণ নুন, জিরে গুঁড়ো, সামান্য পরিমাণ চিনি, অর্ধেক লেবুর রস দিয়ে পেস্টটা বানিয়ে নিলাম। এরপর ভেটকি মাছগুলো তার মধ্যে দিয়ে পেস্টের সঙ্গে ভালোভাবে মাখিয়ে 2 চামচ পরিমাণ ময়দা, একটা ডিম ভেঙে দিয়ে আর 1 চামচ সর্ষের তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে ঢেকে 30 মিনিটের জন্য ম্যারিনেট করে নিলাম। অন্যদিকে একটা বাটিতে দুটো ডিম ভেঙে হাফ টেবিল স্পুন নুন এবং গোলমরিচ গুঁড়ো, 1 চামচ ময়দা, 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে একটি ব্যাটার বানিয়ে 30 মিনিটের জন্য রেখে দিলাম। এবার একটা পাত্রে ব্রেড ক্রাম ঢেলে আবার একটা বাটিতে কোট করার জন্য একটি ডিম ভেঙে হাফ টেবিল স্পুন নুন এবং গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম। এবার 30 মিনিট ম্যারিনেট করে রাখা মাছের পিস একে একে ডিমের মধ্যে দিয়ে ব্রেড ক্রামের ওপর রেখে উল্টে পাল্টে ভালোভাবে কোটিং করে নিয়ে একটা ছুরির সাহায্যে চারপাশ দিয়ে চেপে চেপে চৌকো করে নিলাম।
এবার গ্যাস অন করে কড়াই রিফাইন তেল দিয়ে তেল গরম হলেই মাছগুলো ফ্রাই করে নিলাম।
এবার মিডিয়াম ফ্লেমে ওই তেলের ওপর বানিয়ে রাখা ব্যাটারকে আঙুলের সাহায্যে ঠিক এইভাবে ছড়িয়ে তার ওপরে ফিশ ফ্রাই দিয়ে খুন্তির সাহায্যে চারপাশ দিয়ে মুড়ে দিলাম। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ধন্যবাদ।